প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয় ভালো, আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়েছি রুচিতা সিরাপ। তো এটির মূল উপাদান হচ্ছে শরবত আমলা, ইউনানি মেডিসিন। তো এটি মূলত একটি ভিটামিন সিরাপ। তো এই সিরাপটি 450 ml একটি প্লাস্টিকের বোতলে পাওয়া যায়। এটি প্রস্তুত করেছে নেচার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, ইউনানি। উপাদানসমূহ: প্রতি 100 মিলি সিরাপে নিম্নলিখিত ভেষজের নির্যাস রয়েছে: আমলা খুশক 10 গ্রাম, ফিলফিল দরাজ 2 গ্রাম, জানজাবিল 1 গ্রাম, ফিলফিল শিয়া 0.40 গ্রাম, খারে খসক 0.40 গ্রাম, কাকড়া শিঙ্গি 0.40 গ্রাম এবং অন্যান্য সক্রিয় সহযোগী উপাদান পরিমাণ মতো দেওয়া আছে। সূত্র বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মারি। কার্যকারিতা অথবা কী জন্য এই সিরাপটি খাবেন অথবা এই সিরাপটির কাজ কী? সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, পরিপাকতন্ত্রের দুর্বলতা, অকাল বার্ধক্য, স্মরণশক্তির দুর্বলতা, ক্ষুধামান্দা, পুষ্টিকারক ও ভিটামিন সি এর অভাব পূরণ করে। সেবন মাত্রা অথবা কিভাবে খাবেন, কয় চামচ করে খাবেন? 2 থেকে 4 চামচ করে দৈনিক 2 থেকে 3 বার খাওয়ার পর সেব্য। সিরাপটি খাওয়ার পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নিন, আলো থেকে দূরে ও ঠান্ডা জায়গায় রাখুন। একটি রুচিতা সিরাপের মূল্য 350 টাকা। তো আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে এই সিরাপটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, আপনার উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন।